আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কখনো ফিলিস্তিন কখনো ফিলিস্তিনি রাষ্ট্র গঠিত হবে না, হতে দেওয়া হবে না, এই কথাটি বলেছেন ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি দম্ভ ভরে গর্ব ভরেই বলেছেন, কারণ তিনি যখন ইচ্ছা তখন যে কোনো দেশে তিনি আঘাত করতে পারেন, হামলা করতে পারেন, ভবন উড়িয়ে দিতে পারেন, মানুষ খুন করতে পারেন। পৃথিবীতে কেউ নেই তাকে প্রতিহত করার, বাধা দেওয়ার, তার সাথে টক্কর দেওয়ার। কারণ খোদ আমেরিকা যুক্তরাষ্ট্রই তার সঙ্গী, সেই সাথে সাথে পশ্চিমারা তার সঙ্গী। আর আছে কি? তিনি দিব্যি মাস্তানি করে যাচ্ছেন, পাড়ার মাস্তানদের মতন দিব্যি মাস্তানি করে যাচ্ছেন সারা পৃথিবীর। নয়ই সেপ্টেম্বর কাতারের রাজধানী দোহাতে তিনি আক্রমণ করেছেন, যেখানে ফিলিস্তিনের শান্তি প্রতিষ্ঠার জন্য, গাজাতে শান্তি প্রতিষ্ঠার জন্য আমেরিকার উদ্যোগে এবং আমেরিকার সহায়তায় মিশর এবং কাতারের মাধ্যমে সংঘাত নিরসনের জন্য হামাসের সাথে আলোচনা চলছে। সেই আলোচনার কে স্তব্ধ করে দেওয়ার জন্য, ঠান্ডা করে দেওয়ার জন্য সেখানে বিমান হামলা করেছে, যাতে ওই যারা আলোচক তাদেরকে হত্যা করা হয়। কিন্তু প্রকৃতির সহায়তায়, আল্লাহর বিশেষ রহমতে তারা সে সময় নামাজ পড়তে গিয়েছেন। অন্য পাঁচজন মারা গেছে, আলোচক পাঁচজন মারা যাননি এবং একজন সেখানকার সরকারি মানে কর্মকর্তা কাতারের মারা গিয়েছে। তারই প্রেক্ষাপটে আমরা দেখি যে এগারোই সেপ্টেম্বর না বারো সেপ্টেম্বর যে সাধারণ পরিষদে একটা মানে প্রস্তাব এসেছিল যে ইসরায়েল এবং ফিলিস্তিন দুটি স্বাধীন রাষ্ট্র হবে পাশাপাশি। এই দ্বি রাষ্ট্র যতক্ষণ পর্যন্ত তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত এখানকার ঝামেলা যাবে না। তাই জাতিসংঘের একটি আপনার রেজলিউশন বহু আগেই আছে যে দুইটি রাষ্ট্র এখানে, উনিশশো আটচল্লিশ সালে একটা রেজলিউশন আছে যে দুইটি রাষ্ট্র এখানে, একটি ইসরায়েল এবং একটি ফিলিস্তিন। ইসরায়েল কোন কোন অঞ্চল নিয়ে হবে আর ফিলিস্তিন তার কোন কোন অঞ্চল নিয়ে হবে একদম স্পষ্টভাবে লেখা আছে। তারপরও তারা এই আটাত্তর বছরে সেটা মানেনি, বরঞ্চ রক্ত ঝরিয়েছে, ফিলিস্তিনদের ক্রমান্বয়ে এখান থেকে ভাগিয়ে দিয়েছে, বিতাড়ন করেছে, গুম করেছে, খুন করেছে, তারপরে তাদের সয় সম্পত্তি যত আছে বিনষ্ট করে দিয়েছে। কিন্তু তারপরেও বিশ্ব বিবেক অবশেষে জাগ্রত হয়েছে। গাজাতে যখন এই শিশুগুলো না খেয়ে মরছে, যখন নারীরা না খেয়ে মরছে, চৌষট্টি থেকে পঁয়ষট্টি হাজার মানুষকে হত্যা করেছে, ঘর বাড়ি ধ্বংস করে দিয়েছে। জাতিসংঘের মহাসচিব নিজে বলেছেন যে এটা একটা পৃথিবীর সবচেয়ে উন্মুক্ত একটা কবরস্থান। কল্পনা করা যায়? তারপরেও ডোনাল্ড ট্রাম্প নীরব, তিনি ইসরায়েলের পক্ষে আছেন। এর মধ্যে বেশ কিছু ইউরোপের দেশ যেমন ফ্রান্স আছে, যুক্তরাজ্য আছে, ইটালি আছে, স্পেন আছে, আয়ারল্যান্ড আছে, এই সমস্ত কিছু দেশ আছে তারা এটির একটি সমস্যার সমাধান চায়, তারা স্বীকৃতি দিতে চায়। অস্ট্রেলিয়া স্বীকৃতি দিতে চাচ্ছে ফিলিস্তিনকে, কানাডা দিতে চাচ্ছে। এই এইবার যেই মানে আপনার আস মানে আসর বসছে নিউ ইয়র্কে জাতিসংঘের, সেই আসরেই হয়তো তারা আপনার ডিক্লেয়ার দিবে ফিলিস্তিনকে আপনার রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিবে। তো ইসরায়েল ও ফিলিস্তিনের জন্য দ্বি রাষ্ট্র, দুটি রাষ্ট্র সমাধান পুনরুজ্জীবিত করার জন্য জাতিসংঘের সাধারণ পরিষদ একটি প্রস্তাবে একটি প্রস্তাবকে বিপুল ভোটে সমর্থন করেছে। একটা প্রস্তাব উঠেছে যে এই দুই রাষ্ট্রের মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে। সেখানে আপনার একশো বিয়াল্লিশটি দেশ এর পক্ষে রায় দিয়েছে, আর মানে বিপক্ষে ভোট দিয়েছে মাত্র মানে দশটি সেখানে, এবং দশ ভোটের বিপক্ষে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রসহ বারো জন এই ভোটদানে বিরত ছিল। অর্থাৎ একশো বিয়াল্লিশটি দেশ এটাকে সমর্থন করেছে। ফ্রান্স এবং সৌদি আরব কর্তৃক উত্থাপিত সাত পৃষ্ঠার এই নথিতে দুটি রাষ্ট্রীয় সমাধানের কার্যকর বাস্তবায়নের ভিত্তিতে ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের ন্যায়, শান্তিপূর্ণ এবং স্থায়ী নিষ্পত্তি অর্জনের জন্য গাজায় যুদ্ধের অবসান ঘটাতে সম্মিলিত পদক্ষেপের আহ্বান জানান। এবং গাজার যে মানে সমস্যাটা এখন হামাসের সাথে ইসরায়েলের, তাই হামাসকে নিরস্ত্র করতে হবে এবং নিয়ন্ত্রণ করতে হবে। সেই সাথে সাথে হামাসের কাছে এখনও যে কিছু জিম্মি ইসরায়েলি আছে তাদেরকে মুক্তি দিতে হবে, এবং সেই সাথে সাথে ফিলিস্তিনেরও বেশ কিছু মানে সাধারণ মানুষ তারা ইসরায়েলের কারাগারে আছে, তাদেরকেও মুক্তি দিতে হবে। এরকম একটি পরিবেশ যদি সৃষ্টি হয়ে যায় তাহলে সেটা পৃথিবীর জন্য একটা মানে অনেক বড় উপহার। কারণ পৃথিবী আজকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে পৃথিবীর সবচেয়ে বড় সমস্যাটি নিয়ে ঝুঁকছে, যে বড় সমস্যাটির নাম হলো ফিলিস্তিন এবং ইসরায়েল সংকট। এবং তার কারণে আবার পরবর্তী পর্যায়ে ইরানের সাথে ইসরায়েল আমেরিকার সংকট, এবং সেই সাথে জড়িত হয়েছে লেবাননের হিজবুল্লাহ, তারপরে হুতি, ইয়েমেনের, ওদিকে ইরাকের মিলিশিয়া বাহিনী, সব কিছু মিলিয়ে পৃথিবী অর্থাৎ মধ্যপ্রাচ্য এবং পশ্চিমা বিশ্বের মধ্যে একটি দারুণ দূরত্ব সৃষ্টি হয়েছে। সেই দূরত্বটা যতটা কাছাকাছি আসবে, যতটা দ্রুত ফিলিস্তিন এবং ইসরায়েল দুটি স্বাধীন রাষ্ট্র হয়ে স্বাধীন মতো তারা চলতে পারবে, একজন অপরজনকে স্বীকার করবে, মেনে নিবে, এবং প্রয়োজনে সেখানে তৃতীয় পক্ষের একটি মধ্যস্থতায় সেখানে আন্তর্জাতিক পর্যায়ের সাম মানে সামরিক উপস্থিতি থাকবে, যাতে কোনো পক্ষ কোনো পক্ষকে আঘাত করতে না পারে।
তাই আমরা চাই সেখানে একটি শান্তি প্রতিষ্ঠা হোক। ফিলিস্তিন এবং ইসরায়েল একক না, দুইটি রাষ্ট্রই জয়লাভ করুক, দুইটি রাষ্ট্রই ভালো থাকুক, দুই দুটি রাষ্ট্রের জনগণই ভালো থাকুক, এটি আমাদের প্রত্যাশা। আমরা আর যুদ্ধ চাই না, রক্ত ছড়া চাই না। আমরা চাই একটি শান্তিপূর্ণ বিশ্ব, শান্তিপূর্ণ মধ্যপ্রাচ্য, শান্তিপূর্ণ ইসরায়েল এবং ফিলিস্তিন দুটি রাষ্ট্র। মানবতার জয় হোক, বিশ্ব বিবেকের জয় হোক, জাতিসংঘের জয় হোক, এটি আমাদের কাম্য। ধন্যবাদ বন্ধু।